নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য এক বিশেষ খবর এসেছে। আপনি যা চেয়েছেন, এতদিন ধরে অপেক্ষা করেছেন, আপনার সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। অপেক্ষার অবসান ঘটে এক নতুন আলোর দিশা আসছে আপনার সামনে। আপনি বারবার ঘাত প্রতিঘাতের মুখোমুখি হয়েছেন, মুখ থুবড়ে পড়েওছেন বহুবার, কিন্তু উঠে দাঁড়িয়েছেন পুনরায়। সম্পূর্ণ ভেঙে পড়েননি আর নিজে হারিয়ে যাননি। আপনার শক্তিকে একটু একটু করে আপনি বৃদ্ধি করতে সক্ষম হয়েছেন এবং আপনার ধৈর্য গুণকে আপনি বাড়াতে পেরেছেন। তাই তো আজ ইউনিভার্স আপনার জন্য এক খুশির খবর এনেছে। অবহেলা করবেন না, কারণ আপনি যা চাইছেন তাই এবার পেতে যাচ্ছেন। আপনার সকল চাওয়া পাওয়ার অবসান এবার ঘটবেই। আপনি আনন্দে দিন কাটানো শুরু করুন, কারণ দুঃখ, কষ্ট, বেদনা আপনাকে আর ছুঁতেও পারবে না। এবার থেকে আপনি সেটাই পাবেন যেটা পাওয়ার আপনি ইচ্ছে করেছিলেন। শুধু ইচ্ছে করেছিলেন নয়, এখন থেকে আপনি যা চাইবেন তাই পাবেন, কারণ আপনি সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। জয়লাভ করবেন আপনার সংগ্রামে। আপনার জীবনে আর কখনো এমন কোনো পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হবে না যে পরিস্থিতিতে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন, বরং আপনি সমস্ত পরিস্থিতিকে মোকাবিলা করার শক্তি সঞ্চয় করেছেন একটু একটু করে, আর সেই শক্তি আজই আপনি প্রকাশিত করতে সক্ষম হবেন। আপনি ভালো কাজ করেছেন। সবসময় আপনার মন সর্বত্র ভালো চিন্তা, ভালো ভাবনা, পজিটিভিটির দিকে আপনি সর্বদাই এগিয়ে চলেছেন। তাই তো আপনার সকল দুঃখ কষ্টের অবসান ঘটেছে। আর আজ আপনি আলোর দিশা খুঁজে পাবেন, এমন এক পথের সন্ধান পাবেন যে পথে কোনো বাধা বিপত্তি নেই। আপনার কর্মের প্রতি একাগ্রতা বাড়বে। আপনি যে কর্মই করবেন সেই কর্মেই আপনি সফলতা অর্জন করতে সক্ষম হবেন। আপনাকে দেখে অন্যেরা অনুপ্রাণিত হবে। আপনি সেই ব্যক্তি যিনি অপরের দুঃখে কাতর হয়েছেন, অপরের বিপদে ঝাঁপিয়ে পড়েছেন, অপরকে সাহায্য করার জন্য সর্বদা এগিয়ে গেছেন। তাই তো আপনার এই সকল কর্মের জন্য ইউনিভার্সের তরফ থেকে আপনাকে বাছাই করা হয়েছে। কারণ ইউনিভার্সের তরফ থেকে যে সকল ব্যক্তিরা সৎ পথে সৎ কর্মে সর্বদা পজিটিভ চিন্তায় অর্থাৎ ইতিবাচক চিন্তায় মগ্ন থাকে, ইউনিভার্স তাদেরকেই সহায়তার হাত বাড়িয়ে দেয়। তাদের বিপদে আপদে সর্বদাই ছায়ার মতো তাদের জীবনে এগিয়ে যায় তাদের রক্ষা করার জন্য। ইউনিভার্স আপনার জীবনে এখন ছায়াসঙ্গী, তাই আপনি যাই করবেন না কেন ইউনিভার্স আপনাকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত। শুধু আপনি ইউনিভার্সের কিছু ইঙ্গিত বুঝতে পারছেন না, যেগুলি আপনাকে বুঝতে হবে। যদি আপনি বুঝতে নাও পারেন, তবুও আপনি এটি বিশ্বাস করুন যে এই ভিডিওটি হয়তো আপনার কাছে পৌঁছেছে আর সেটি ইউনিভার্স চেয়েছে। আপনি ভিডিওটি কখন দেখছেন? যদি আজকে প্রথমবার দেখে থাকেন আর ভিডিওটি যদি আপনি সার্চ না করে এমনি আপনার সামনে চলে আসে, তাহলে বুঝবেন এটিও হয়তো ইউনিভার্সের এক বড় ইঙ্গিত যেটি আপনার কাছে পৌঁছেছে। হয়তো এই ভিডিওর মাধ্যমেও আপনি ইউনিভার্সের এক ইঙ্গিত পাবেন। এছাড়াও আপনার জীবনে এমন ছোট ছোট ঘটনা ঘটবে যে ঘটনার মধ্যে দিয়ে আপনাকে বুঝতে হবে যে আপনার সাথে ইউনিভার্সের শক্তি সর্বদাই বিরাজমান। আপনার ছায়াসঙ্গী হয়ে সর্বদাই আপনার আশেপাশে ঘুরছে ইউনিভার্স, আর ইউনিভার্সের শক্তিরা আপনাকে সাহায্য করার জন্য সর্বদাই প্রস্তুত। এখন কোনো কিছুই আপনাকে আর বিচলিত করতে পারবে না। আপনার মন চঞ্চল হয়ে উঠবে না। সর্বদাই আপনি শান্ত মস্তিষ্কে থাকবেন এবং শান্তিপূর্ণভাবে সকল কিছুকে মোকাবিলা করার শক্তি অর্জন করতে সক্ষম হবেন, কারণ আপনার মাথার ওপর আশীর্বাদ আছে স্বয়ং ইউনিভার্সের, আর তার আশীর্বাদের জন্যই আপনি কখনোই আর হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আপনি যাই করবেন একবার ভেবেচিন্তে করবেন, কারণ আপনাকে এই ভাবনার শক্তি ইউনিভার্সের তরফ থেকেই দেওয়া হচ্ছে। এখন থেকে আপনি মনে মনে যা চাইবেন তাই পাবেন। আপনি অবচেতন মনেও আপনার ইচ্ছাশক্তির বিকাশ ঘটাতে সক্ষম হবেন। অর্থাৎ আপনার যা চাহিদা, আপনি ছোট থেকে বড় যা কিছু চাইবেন তাই আপনি পাবেন। আপনি মনে মনে কোনো কিছু ভাবলেন, কোনো কিছু কল্পনা করলেন, আপনার সেই কল্পনাও বাস্তবায়িত হবে, বাস্তবে রূপ নেবে আপনার ইচ্ছাগুলি। ধীরে ধীরে আপনার সামনে আপনার ইচ্ছে যখন বাস্তবে রূপান্তরিত হবে, তখন আপনি নিজেও এক অসাধারণ শক্তি অনুভব করবেন।
আপনার এমন মনে হবে যেন এক অদৃশ্য শক্তি সর্বদাই আপনার সাথে আছে, আপনার অন্তরে আছে এবং তিনি আপনাকে সাহস যোগাচ্ছেন, তিনি আপনার অন্তরের শক্তি বৃদ্ধি করছেন আর তিনি আপনার সমস্ত ইচ্ছে পূরণের জন্য আপনাকে সহায়তা করে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটা বাস্তব। আমরা যা চাই তাই আমরা পেতে পারি। শুধুমাত্র আমাদের ইচ্ছা শক্তিকে দৃঢ় রাখতে হবে এবং সর্বদা পজিটিভ চিন্তা করতে হবে। আপনি যা চাইবেন তাই পাবেন। শুধুমাত্র আপনার ইচ্ছা শক্তিকে সুদৃঢ় করে আপনাকে সম্পূর্ণ বিশ্বাসের সাথে ভাবতে হবে এবং কল্পনা করতে হবে আপনি আপনার কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ করতে সক্ষম হয়েছেন। আপনি কিছু চাইছেন, সেটি আপনি অন্তর থেকে একবার চেয়ে দেখুন, বাস্তবায়িত হবেই হবে। এটি সম্পূর্ণভাবে প্রমাণিত। আমরা মানুষরা যে শক্তি নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমাদের মধ্যে যে সাতটি অদ্ভুত গোপন রহস্য বা গোপন শক্তি আছে, সেই শক্তি আমাদের চারপাশে আছে, কিন্তু আমরা তার উপলব্ধি করতে পারি না এবং আমাদের অন্তরের শক্তিকেও আমরা অনুভব করতে পারি না। তবে যে ব্যক্তির মনোবল সর্বদা থাকে, অর্থাৎ মনোবল কখনোই সে ব্যক্তি হারায় না, সে ব্যক্তি কখনোই মন থেকে ভেঙে পড়ে না, তার মনোবল বৃদ্ধিতে সহায়তা করে স্বয়ং ইউনিভার্সের শক্তি। আপনি আপনার মস্তিষ্কের ভেতরে যদি কোনো কিছুকে সম্পূর্ণ বসিয়ে ফেলেন যে আপনি এটি করবেন, আপনাকে করতেই হবে, আপনার মস্তিষ্ক থেকে সেই চিন্তা আপনার হৃদয়ে, আপনার হৃদয় থেকে সেই চিন্তা যখন বাস্তবে রূপান্তরিত হতে চলেছে, একবার চোখ বন্ধ করে ভিডিওটি শুনতে শুনতে কল্পনা করুন যে আপনি কি চাইছেন, সেই সুনির্দিষ্ট চিন্তাকে বাস্তবায়িত করুন। কাল্পনিক শক্তির দ্বারা যখন আপনার সুনির্দিষ্ট যে আপনার ইচ্ছে, সেই ইচ্ছেকে বাস্তবায়িত করতে পারবেন, তখন আপনার সেই ইচ্ছে শক্তি বাস্তবে রূপ নেবেই নেবে। আর সেটি তখন আপনার কাল্পনিক চিন্তা থেকে বাস্তবে রূপ যখন যেই মুহূর্ত থেকে নেবে, সেই মুহূর্ত থেকে আপনি বুঝতে পারবেন আপনার অন্তরের এক অসীম ক্ষমতা যা আজ বিরাজমান। আপনি কি জানেন আপনি সেই ব্যক্তি, আপনার মধ্যে সেই অসীম ক্ষমতা আছে যে ক্ষমতার মাধ্যমে আপনি সমস্ত কিছুকে দূরে ঠেলে ফেলে দিতে পারেন আর আপনার ইচ্ছা শক্তি দিয়ে আপনি আপনার মনের ইচ্ছেকে বাস্তবায়িত করতে পারেন। এখন থেকে আপনি যা চাইবেন তাই পাবেন। আপনার ধৈর্যগুণ বৃদ্ধি পেয়েছে, আপনি আপনার মানসিকতাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছেন, আপনি আপনার সমস্ত চিন্তাভাবনার ইতি টানতেও সক্ষম হয়েছেন। আপনি শুধুমাত্র ঈশ্বরের চিন্তায় নিমগ্ন থাকুন।
আপনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যে ধর্মাবলম্বী ব্যক্তি হন না কেন, ইউনিভার্স এক ও অভিন্ন। তিনি সকলের জন্য সমান এবং তিনি এই পৃথিবীতে সকল মানুষের জন্যই সমানভাবে তার উপহার নিয়ে হাজির হন। আজ সেই উপহার এসেছে আপনার জন্য, শুধুমাত্র আপনার জীবনকে বদলানোর জন্য। চাতক পাখি যেমন জলের জন্য তাকিয়ে হাহাকার করে, তেমনি আপনিও অনেক হাহাকার করেছেন, কিন্তু আপনি আপনার চাহিদাকে পূরণ করতে সক্ষম হননি। বন্ধু, এবার সময় এসে গেছে, আপনি সেই ব্যক্তি যার জীবনে এখন সমস্ত চাহিদাই পূরণ হবে, কারণ ইউনিভার্স স্বয়ং এসেছেন আপনাকে সাহায্য করতে। আপনি সেই ব্যক্তি যে এই মুহূর্তে সকল দুঃখ কষ্ট দূর করে নিজেকে শক্ত করতে সক্ষম হয়েছেন এবং নিজের মনে আলাদা এক শান্তি অনুভব করছেন। যে শান্তি আপনি বহুদিন খুঁজেছিলেন, সেই শান্তি এবার আপনি পাবেন। আপনি শান্ত হবেন, আপনার মস্তিষ্কও শান্ত হবে এবং আপনার ভেতরের শক্তি জাগ্রত হবে। তাই আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি যেদিকে হাত বাড়াবেন শুধু সফলতাই পাবেন। আপনি যা করতে চাইবেন করুন, শুধু মনে বিশ্বাস রাখবেন আপনি যে কাজটি করছেন তাতে 100% সফলতা আপনারই হবে। আপনি জিতবেন, আপনি জয়ী হবেন। আপনি যেদিকেই যাবেন সেদিকেই জয়ের শঙ্খ বেজে উঠবে আপনার জন্য। অন্যেরা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক জ্বালাতন করেছে, তারা আর আপনাকে ছুঁতেও পারবে না। আপনাকে দেখে তারাও অনুপ্রাণিত হবে। আপনি আপনার মতন করে এগিয়ে যান, শুধু অন্তরের বিশ্বাসটাকে কখনো ভাঙবেন না আর ভাঙতে দেবেন না। নেতিবাচকতাকে মনে স্থান দেবেন না। নেতিবাচকতা থেকে বহু দূরে চলে যান, অনেকটা এগিয়ে যান সামনের ইতিবাচকতার দিকে। সর্বদা ভাবুন আপনি ইতিবাচকতার দিকে আছেন এবং পজিটিভ চিন্তা করুন। ভাবুন যে আপনি যা চাইছেন তা আপনি পেয়ে গেছেন, আপনি যা চান তা আপনি পান। আপনার মধ্যেই সেই শক্তি আছে যে শক্তির মাধ্যমে আপনি এই পৃথিবীর সমস্ত কিছুকে নিজের করে নেওয়ার মতন ক্ষমতা রাখেন। আপনার আকর্ষণ ক্ষমতা প্রবল হবে। আপনি যা করবেন তাতেই যেন আপনি সাফল্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, আপনারা সকলে ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানান। এখনও সময় আছে, নিজেকে পরিবর্তন করুন এগিয়ে যান ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপনের উদ্দেশ্যে। নিজের জীবন পরিবর্তন করতেও সক্ষম হবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ইউনিভার্স বার্তা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্ট বক্সে thank you universe লিখতে ভুলবেন না। ইউনিভার্সকে অবহেলা করা মানে নিজের জীবনকে অন্ধকারে ঠেলে দেওয়া। তাই সর্বদাই ইউনিভার্সকে স্মরণ করুন। Thank you universe, thank you universe.